এটা হচ্ছে ঐতিহাসিক ঢল। ঢোলার মানুষ, উত্তরাবাদের মানুষ বুঝিয়ে দিয়েছে মথুরাপুরে যে আগামী দিনে যত মানুষ না লোক হয়েছে তার থেকে দ্বিগুণ মানুষ ISF কে ভোট দেবে।
ISF কে আসতে চলেছে।
শাসকের চাপে অনেকে আসতে পারছে না, কিন্তু ভোট যা লোক হয়েছে এর অনেক বেশি ভোট আমাদের ISF এর ভোট।
বার্তা দেব।
যে আপনারা সঙ্গে থাকুন, ISF এর সঙ্গে থাকুন। আগামী দিন আমরা ISF এর সরকার দখল করব। আগামী দিন মথুরাপুর থেকে দিল্লিতে ISF যাবে।
এখানে ISF মথুরাপুর কেন্দ্র থেকে দু লক্ষ ভোটে জিতবে। আমরা আরামসে কুলপি থানা থেকে পঞ্চাশ হাজার লিড দেবো। বিরোধীরা অপপ্রচার চালাবে, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
একদম নিশ্চিত।
ভাইজান আসছে, ভাইজানের সমর্থনে আমরা এখান থেকে পঞ্চাশ হাজার লিড দেবো।
এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছে উত্তরাবাদে, এখানে থেকে মানুষের অসংখ্য ভিড়। আমাদের আমাদের ISF যিনি প্রার্থী রয়েছেন অধ্যাপক অজয় কুমার অধ্যাপক অজয় কুমার দাস রয়েছেন, তার মুখ থেকে কি শুনে নেবো। অধ্যাপক অজয় কুমার দাস রয়েছে, তার কাছে কি শুনবো? আচ্ছা অজয় দা, এই যে আজকে মানুষের ঢল, কি বলবেন?
এটা হচ্ছে ঐতিহাসিক ঢল। ঢোলার মানুষ, উত্তরাবাদের মানুষ বুঝিয়ে দিয়েছে মথুরাপুরে যে আগামী দিনে কে আসতে চলেছে।
কিন্তু বলছে যে ISF এর সবাই লোক হলো ভোট কেউ দেবে না, বলছে, কি বলবেন?
ISF এ যত মানুষ না লোক হয়েছে তার থেকে দ্বিগুণ মানুষ ISF কে ভোট দেবে। শাসকের চাপে অনেকে আসতে পারছে না, কিন্তু ভোট যা লোক হয়েছে এর অনেক বেশি ভোট আমাদের ISF এর ভোট ব্যাংকে পড়বে।
কিন্তু Trinamool Congress এর তরফ থেকে বলা হচ্ছে আপনাকে bjp র সুবিধা করার জন্য প্রার্থী দিয়েছে।
দেখুন, TMC bjp অনেক ধরনেরই কথা বলে, ঠিক আছে, চোরদের কথাতে সবসময় কান দিতে হয় না, ঠিক আছে।
আমাদের প্রান্তীয় ভাইজান তিনি নিজের মধ্যে আসছেন। আজকের অনেক বাধা অতিক্রম মানুষ কি দেবে, বার্তা কি দেবেন?
বার্তা দেব যে আপনারা সঙ্গে থাকুন, ISF এর সঙ্গে থাকুন। আগামী দিন আমরা ISF এর সরকার দখল করব। আগামী দিন মথুরাপুর থেকে দিল্লিতে ISF ই যাবে।
অসংখ্য ধন্যবাদ। দেখলেন আমাদের সঙ্গে এই মুহূর্তে ছিলেন অধ্যাপক অজয় কুমার দাস, তারা বক্তব্য মুখ থেকে বক্তব্য শুনলেন। মানুষের যে ঢল, ক্যামেরা পার্সনকে দেখাতে বলো, মানুষের যে ঢল, ইতিমধ্যে তিন কিলোমিটার রাস্তা, কিন্তু মানুষের ঢল তিন কিলোমিটার রাস্তা, এখান থেকে মানুষের স্রোত যাচ্ছে। ISF বিধায়ক নওশাদসিদ্দিকী কিন্তু ইতিমধ্যে কাছাকাছি চলে এসেছেন। আমরা মানুষের মুখ থেকে বক্তব্য শুনবো। দাদা, এই যে আজকে মানুষের কত ভিড় হতে পারে?
প্রচুর ভিড় হবে, প্রচুর।
বলছে যে ISF হেরে যাবে, কি বলবো?
না না, কোনো মতে ISF হারবে না।
তার থেকে অধিক দেবে তো কম দেবে না, এক লাখ আশি থেকে নব্বই হাজার ভোটে। তার থেকে অধিক লিড দেবে তো কম দেবে না, এটা কনফার্ম।
এখানে বলছে আশি থেকে মানে এক লাখ ভোটে লিড দেবে, কি বলবেন? আমাদের সঙ্গে বিভিন্ন কর্মী রয়েছেন, আমরা জেনে নেবো যে কত ভোটে ISF লিড দেবে। মানুষের যে জনজোয়ার দেখলাম আমরা, লক্ষ লক্ষ মানুষের জন্য, কি বলবেন?
এখানে ISF মথুরাপুর কেন্দ্র থেকে দু লক্ষ ভোটে জিতবে। আমরা আরামসে কুলপি থানা থেকে পঞ্চাশ হাজার লিড দেবো, একদম নিশ্চিতভাবে।
কিন্তু বলা হচ্ছে আপনার নাকি bjp র সুবিধা করার জন্য প্রার্থী দিয়েছে।
এটা বিরোধীরা অপপ্রচার চালাবে, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ভাইজান আসছে, ভাইজানের সমর্থনে আমরা এখান থেকে পঞ্চাশ হাজার লিড দেবো। ওকে, আমার বাড়ি কুলপি গাজীপুর।
আপনার বাড়ি কোথায়? এই একটা ভাই রয়েছে, ভাই কিছু বলবেন?